بسم الله الرحمن الرحيم دايا موئي پاروم دايا لو يا أيها المزمل هي بسرا برتو قم الليل إلا قليلا راتري جاگران كرو کچو انشو بتي نصفه أو انقص منه قليلا অর্ধরাত্রি কিংবা তদ অপেক্ষা অল্প আলাই হিউ রতিলি লুকোর না চকীলা অথবা তদ বেশি আর কুরআং আবৃত্তি করো ধীরে ধীরে অশুস্পষ্টভাবে ইন্না সানপি আলাইখা কৌলা সাতিলা আমি তোমার প্রতি অবতীর্ণ করিতেছি গুরুভার বাণী।

সুতরাং তুমি তোমার প্রতিপালকের নাম স্মরণ করো এবং একনিষ্ঠ তাহাতে মগ্ন হও হওতি তিনি পূর্ব পশ্চিমের অধিকর্তা তিনি ব্যতীত কোন ইলাহ নাই অতএব তাহাকেই গ্রহণ কর্ম বিধায়ক রূপে

আর কিছু জন্য উহাদেরকে অবকাশ দাও আমার নিকট আছে শৃঙ্খল ও প্রজ্বলিত অগ্নি আর আছে এমন খাদ্য যা গলায় আটকাইয়া যায় এবং শাস্তি। সেই দিবসে পৃথিবী ও পর্বতমালা প্রকম্পিত হইবে এবং পর্বত সমূহ বহমান বালুকা রাশিতে পরিণত হইবে ইন্ন

ফলে আমি কঠিন শাস্তি দিয়াছিলাম ইন ক্যাফা উটুমিয়া উমুল উইল দ নশিবা অতএব যদি তোমরা কুফ্রি করো তবে কি করি আত্মরক্ষা করিবে সেই দিন যেই দিনটি কিশোরকে পরিণত করিবে বৃদ্ধে অস্মা উম কেন আ দু ম্যা যেদিন আকাশ হইবে বিদীর্ণ তাহার প্রতিশ্রুতি অবশ্যই বাস্তবায়িত হইবে নিশ্চয়ই ইহা এক উপদেশ অতএব যে চায় সে তাহার প্রতি পালকের পথ অবলম্বন করুক ان ربك يعلم انك تقوم ادنى من ثلثي الليل ونصفه وثلثه وطائفه من الذين معك والله يقدر الليل والنهار علم ان لن تحصوه فتاب عليكم فاقرؤوا ما تيسر من القران علم ان سيكون منكم مرضى واخرون يضربون في الارض يبتغون من فضل الله واخرون يقاتلون في سبيل الله فاقرؤوا ما تيسر منه وأقيموا الصلاة وآتوا الزكاة وأقرضوا الله قرضا حسنا وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأعظم أجرا واستغفروا الله إن তোমার প্রতিপালক তো জানেন যে তুমি জাগরণ করো কখনো রাত্রির প্রায় দুই তৃতীয়াংশ কখনো অর্ধাংশ এবং কখনো এক তৃতীয়াংশ এবং জাগে তোমার সঙ্গে যাহারা আছে তাদের একটি দলও এবং আল্লাহ নির্ধারণ করেন দিবস ও রাত্রির পরিমাণ তিনি জানেন যে তোমরা ইহা পুরোপুরি পালন করিতে পারবে না অতএব আল্লাহ তোমাদের প্রতি ক্ষমা পরবশ হইয়াছেন কাজেই কুরানের যতটুকু আবৃত্তি করা তোমাদের জন্য সহজ ততটুকু আবৃত্তি করো আল্লাহ জানেন যে তোমাদের মধ্যে কেহ কেউ অসুস্থ হইয়া পড়িবে কেহ কেউ আল্লাহর অনুগ্রহ সন্ধানে দেশ ভ্রমণ করিবে এবং কেহ কেউ আল্লাহর পথে সংগ্রামে লিপ্ত হইবে কাজেই তোমরা কুরআন হইতে যতটুকু সহজসাধ্য আবৃত্তি করো অতএব সালাত কায়েম করো জাকাত প্রদান করো এবং আল্লাহকে দাও উত্তম ঋণ তোমরা তোমাদের নিজেদের মঙ্গলের জন্য ভালো যাহা কিছু অগ্রিম প্রেরণ করিবে তাহা তোমরা পাইবে আল্লাহর নিকট উহা উৎকৃষ্টতর এবং পুরস্কার হিসেবে মহত্তর আর তোমরা ক্ষমা প্রার্থনা করো আল্লাহর নিকট নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু